Feel it coming in the air. Hear the screams from everywhere. Only thing that's on my mind is who's gonna run this town tonight.
We are, yeah, I said it, we are. This is Roc Nation, pledge your allegiance.
Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইজ, আজকে আমরা বন্ধুরা মিলে সুইমিং পুলে সুইমিং করার প্ল্যান করেছি। প্রতিনিয়ত আবহাওয়ার তাপমাত্রা এত বৃদ্ধি পাচ্ছে যেন গরমে হাহাকার অবস্থা। এজন্য আমরা বন্ধুরা মিলে সুইমিং পুলে সুইমিং করার প্ল্যান করেছি। তো সেই উদ্দেশ্যে আজকে বের হয়ে গিয়েছি অলরেডি। মূলত আমরা যাচ্ছি রংপুরে Pirganj উপজেলায় অবস্থিত একটি সুইমিং পুলে। আমাদের বাড়ি থেকে বিশ কিলো দূরত্ব মাত্র। আমরা তিনজন বাসে যাচ্ছি এবং আরও দুইজন ফ্রেন্ড বাইক রাইড করে আসছে। সো চলুন ব্লগটি এনজয় করা যাক। আমরা যে বাসে যাচ্ছি সে বাসটি পুরোটাই প্রায় ফাঁকা, তো আমরা খুব এনজয় করতে করতে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। এদিকে বাসে মিউজিক সিস্টেম চালু থাকাতে মেধা এবং আদিব নাচতে নাচতে জার্নিটা উপভোগ করছে। ওদের নাচ দেখে আমারও নাচতে ইচ্ছা করছে। অবশেষে মজা করতে করতে আমরা চলে আসলাম আমাদের সেই স্পটে। লিথুন এবং সাদমান ও অলরেডি বাইক নিয়ে চলে আসছে। সো চলুন আমরা এখন ভিতরের দিকে এগোই। সো আমাদের চেঞ্জিং রুমের কাজ শেষ, আমরা এখন উপরে সুইমিং পুলে যাব। সবাই রেডি? তো চলুন উপরে যাওয়া যাক।
Asif ভাই, একটা রকম হয়ে গেছে।
কি?
চাবি পকেটে রাখছিলাম, চাবি পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন ওখানে ঝাঁপ দিছি, পাচ্ছি না। তোমার চাবি হারাই গেছে।
মারলি তখন?
আরে ভাই, আর কি হবে এখন বুদ্ধি? এ লিখুন একটু কিছু তুমি বডি দিয়ে ঝাঁপ মারো না কেন? এ ভাই, আমি তো এখানে এখানে ঝাঁপ দিছিলাম।
এ ডুব দিতে হবে মামা, ডুব দিয়ে দেখা লাগবে। ডুব দে, ডুব দে।
চাবিটা তুই আবার হারাইলি কেন?
এ মামা ঝাঁপ দিছি আর ওখানে ভাই। এ লিথুম ওদিকে তুমি পাইলেও পাইতে পারিস, ওদিকেও গেছিলাম অবশ্য। এ ভাই পাইলাম না তোরে কই। এ ভাই
চাবি পেয়ে গেছে, চাবি পেয়ে গেছে। দাও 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 চাবিটা দাও।
ও লিথুন তুমি কি কাজটা করলা ভাই?
সব বডির কামাল নাকি?
এই চাবির দাম ছিল আছে তিন লাখ টাকা। বন্ধুরা আমরা হচ্ছে এখন সুইমিং পুলে আসি, বাট আমাদের বন্ধুদের কিছু একটা টাস্ক দিতে হবে, বুঝছো? তো টাস্কটা হচ্ছে কে কতক্ষণ বেশি পানির নিচে ডুবাই থাকতে পারে। হ্যাঁ, তো দেখা যাক কে কতক্ষণ বেশি ডুবে থাকতে পারে। তো let's go. তো আমরা এখন Asif, তুমি একটা টাইমার দাও বা কিছু একটা সামথিং করো।
দিচ্ছি, আমি দিচ্ছি, আসি আমি, কিন্তু আমি দিব না, আমি সাঁতার পারি না।
আচ্ছা তো Asif, সবাই বি অনেস্ট, কেউ চিটিং করবে না।
আমিও সাঁতার পারি না ভাইয়া, আমিও সাঁতার পারি না, খুব কষ্টে আছি।
হ্যাঁ রেডি।
Asif Asif
মেধা মেধা ফার্স্ট।
এ ভাই লাথি মেরেছে ভাই। এ ভাই কি আমার মেইন জায়গায় লাথি মেরেছে? I don't know কে মেরেছে।
হ্যাঁ
লিথুনকে, লিথুন যেহেতু এবার ফার্স্ট হয়েছে, ওকে আমি এই সানগ্লাসটা, টিকটক সানগ্লাসটা ওকে আমি উপহার দেবো। লিথুন তোমার উপহারটা নাও, ঠিক আছে? রিয়েল টিকটকার, রিয়েল টিকটকার।
So দীর্ঘ প্রায় অনেকক্ষণ ধরে সুইমিং করে সবাই প্রায় অনেক ক্লান্ত। আজ আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। চেঞ্জিং রুমে সবাই ফ্রেশ হয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আজ এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরও ভিডিও করা অনুপ্রেরণা জাগবে। সকলকে অগ্রিম ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Let's roll, let's fun, enjoy and moving your world. The Outsider Asif.